দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে রাশিয়ার একটি ভ্যারাইটি দেখাবো, যেটি খুবই আলোচিত একটি ভ্যারাইটি আমাদের বাংলাদেশে এবং গত 2 থেকে 3 বছর ধরে আমাদের দেশে সাকসেসফুলভাবে ফলন দিয়ে যাচ্ছে। এবছর আমাদের বাগানে খুব সুন্দর ফলন আসছে এবং এক কথায় বলতে গেলে বাম্পার ফলন। আমার জানা নেই এরকম ফলন বাংলাদেশে আর কেউ গাছে আসছে কিনা। আজকে দেখাবো এই আঙ্গুরের ফলন কেমন, এটার বিয়ারিং এবং এটার স্বাদ সব কিছু বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো এবং মাত্র 1.5 বছরের গাছে যে কি পরিমাণে ফল আসছে সব কিছু বিস্তারিত দেখাবো। যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদেরকে দেখাই একটু থোকা সাইজগুলা। এই যে দেখুন, এই যে এখানে এই যে গাছটা এখানে, আর একটু যে গাছটা একটু দেখাই, একটু গাছটা দেখান, স্ট্রাকচারটা দেখুন। এই যে মনে হয় কয় ইঞ্চি হবে, 2 ইঞ্চি, 2 থেকে 3 ইঞ্চি হবে। এই যে 2 থেকে 3 ইঞ্চি একটা স্ট্রাকচারের গাছে দেখুন কি পরিমাণে ফল আসছে। এই যে এদিকে দেখান, এই যে দেখুন কি পরিমাণে ফল আসছে। এখানে কিন্তু দুইটা গাছ না, এখানে একটা গাছ, এই একটা গাছের এই সম্পূর্ণ এগুলোর ফলন দেখুন যে কি পরিমাণে মাশাআল্লাহ ফলন আসছে। এটা কিভাবে সম্ভব আমি যদি বলি, প্রথমত এটা সম্ভব আপনাদেরকে সঠিক ভ্যারাইটি, উচ্চ ফলনশীল ভ্যারাইটি সংগ্রহ করতে হবে এবং দ্বিতীয়ত হলো আপনাকে সঠিকভাবে পরিচর্যা মেনটেন করতে হবে, ম্যানেজমেন্ট ঠিক রাখতে হবে, সব কিছু ঠিক রাখে করতে হবে, তাহলে কিন্তু এত সুন্দর ফলন ফলানো সম্ভব। যাই হোক দর্শক বন্ধুরা, বাংলাদেশে অনেকেই বলেন যে আঙ্গুর মিষ্টি হয় না বা আঙ্গুর টক হয়। দেখুন, এটা খুব একবারে ভিত্তিহীন কথা। একসময় ছিল যে বাংলাদেশে আঙ্গুর টক হয়, কিন্তু সেই দিন এখন পাল্টিয়েছে। এখন বাইরে থেকে অনেক উন্নত উন্নত জাতের আঙ্গুর আসছে এবং ইতিমধ্যে এখনও নিয়মিত কন্টিনিউ আসছেই। আশা করি এবছর যেই বাংলাদেশে আমরা যে ভালো ভালো ভ্যারাইটিগুলো পেয়েছি, সামনের বছর 2025 সালে যে আমরা আরও অনেক ভালো ভালো ভ্যারাইটি আমরা আমাদের বাগানে চলে আসবে এবং ইতিমধ্যে আমরা সংগ্রহ করা কাজ চলছে। আশা করি 25 সালে যদি ফলন হয় আপনাদেরকে আপডেট দিব কি কি ফল আমাদের বাগানে হচ্ছে। যাই হোক, আজকে এই ভ্যারাইটি নিয়ে কথা বলছি, এগুলো নিয়ে আলোচনা করি। ভ্যারাইটিটার নাম হলো রাশিয়ার একটা ভ্যারাইটি বাইকুনুর। তো এর নাম আপনারা অনেকেই শুনেছেন। যারা আঙ্গুর নিয়ে কাজ করেন বা আঙ্গুর ভালোবাসেন বা মোটামুটি আঙ্গুর সম্পর্কে ধারণা আছে, তারা অন্তত এই ভ্যারাইটিটা নিয়ে অবগত আছেন যে বাংলাদেশে কত সুন্দর এই ভ্যারাইটিটা ফলন দিয়ে যাচ্ছে এখন পর্যন্ত। এবং আমার জানা মতে এটা স্বাদ, কালার, উচ্চ ফলনশীল একটা ভ্যারাইটি, সব দিক থেকে এটা বেস্ট অন্যান্য জাতের তুলনায়। এবং যারা কম পরিচর্যায় ফলন নিতে চান, মানে এক কথায় ঝামেলা চান না যে আঙ্গুর গাছ লাগাবেন খাবেন, মোটামুটি একটু হালকায় পরিচর্যা করবেন, এরকম যদি ইচ্ছা থাকে তবে আমি বলবো যদি একটা জায়গা থাকে, আপনি একটা গাছ লাগানোর অপশন থাকে, আপনি একটি বাইকুনুর আঙ্গুর গাছ লাগিয়ে রাখেন, তাহলে কিন্তু ইনশাল্লাহ একটা গাছে আপনার জন্য যথেষ্ট। যাই হোক, একটা আঙ্গুর আপনাদেরকে দেখাই যে কত সুন্দর হচ্ছে। এই যে দেখুন, এই যে এর সাইজটা দেখুন, মাশাআল্লাহ কত সুন্দর সাইজ আঙ্গুর। বাজার থেকে যে আঙ্গুরটা আমরা কিনে খাই একবারে এক্সপোর্ট কোয়ালিটি। এটা আমি একটু দেখাই ভেতরে যে কি পরিমাণ রস এবং মিষ্টতা, এবং বীজ আছে নাকি সেটাও দেখাই। এই যে দেখুন কোনো বীজ নাই, এই যে আঙ্গুরে কোনো বীজ নেই, এবং এটা এত পরিমাণ জুসি, খুবই রসালো। এই যে দেখুন খুবই রসালো। এই যে বাজার থেকে দেখুন খুবই রসালো একটা, এর ভেতরে কিন্তু কোনো বীজ নাই। আর এটা খোসা, অনেক অভিযোগ আসে যে খোসা, ভেতরে কিন্তু কোনো ঝিলির মতন না, একবারে ভক্ষণযোগ্য এটা। এবং এটা খোসা একবারে পাতলা। এই যে এর আগে অনেক আঙ্গুর মিষ্টি আঙ্গুর লাগিয়েছিলেন, খোসা নাকি মোটা হয়েছে। তো ওগুলো হলো ওয়াইন ভ্যারাইটি, আর এগুলো হলো আমাদের টেবিল ভ্যারাইটি। এটা নিয়ে অন্য পর্বের মাধ্যমে আলোচনা করব ওয়াইন ভ্যারাইটি কি এবং টেবিল ভ্যারাইটি কি। এই যে দেখুন একবারে খোসাটা পাতলা। যাই হোক দর্শক বন্ধুরা, আপনাদেরকে আপডেট দিলাম এই আঙ্গুরের, ইনশাল্লাহ পরবর্তীতে আপডেট দিব, আরও নিয়ে অনেক তথ্য দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।